আসসালামু আলাইকুম আপুরা, ফাহিমা বস্ত্র বিতান থেকে চলে আসলাম। কে কোথায় আছেন? যারা আমাদের ভিডিওটা দেখবেন ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আপনারা লাইভটা বেশি বেশি করে সরি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা আপনাদের নাম অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট মারা ছবিটা দিয়ে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, চলে যাবে আপনাদের। ঢাকার ভিতরে ক্যাশ হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, হয়ে যাবে। এটা হলো আপনার গঙ্গা ড্রেস। এখন আমি এক সপ্তাহ শুধু গঙ্গা ড্রেসেরই ভিডিও দিব, এই এক সপ্তাহ শুধু গঙ্গা ড্রেসের ভিডিও দিব। এটার ভিতর একটা, দুইটা, তিনটা, চারটা কালার, চারটা কালার, খুব সুন্দর সুন্দর চারটা কালার। এই দেখেন একদম ভাইরাল ডিজাইনের চারটা কালার আছে। যার যে কালারটা লাগবে কালারটা কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। এই যে দেখেন এত সুন্দর ডিজাইন, মানে কি বলবো, বলার আর কোনো ভাষা নেই, কিচ্ছু বলার নেই। ডিজাইনগুলো দেখে কিছু বলার নেই। আর নিচে একটা প্যানেল আছে, হ্যাঁ নিচে একটা প্যানেল আছে। এই যে দেখেন এত সুন্দর দেওয়া, এই যে ব্যাক সাইডটা এত সুন্দর, মানে ড্রেসগুলো পরলে একদম পরার মতোই লাগবে। আপনারা কিন্তু এইভাবেই স্ক্রিনশটটা দেবেন, এভাবে কিন্তু স্ক্রিনশটটা দিবেন। পাঁচ হাতি ফুল একটা ওড়না থাকবে, একদম রং কস গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট, একদম হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি একদম হান্ড্রেড পারসেন্ট।
কেমনি
এই যে দেখেন আমাদের সালোয়ার প্যান্টের পিসটা, এভাবে কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিয়ে দেবেন, এভাবে স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। যার যে কালারটা লাগবে ওই কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তা না হলে কিন্তু আর আপু ভাইয়েরা আপনারা কিন্তু সবাই কিন্তু ফোন দিয়ে জিজ্ঞাসা করেন আপু প্রাইস কত, আমি কিন্তু প্রাইসটা বারবার বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, দেখার পরে আপনারা কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? কালার দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, এত সুন্দর কি বলবো, বলার কোনো ভাষা নেই,
আমার দেখা গেছে।
কোনো সমস্যা নেই। দেখা গেলে কি হয়েছে, তুমি ব্যবসা করবা না,
না করবো না।
দেখেন নিচের কাজটা এত সুন্দর প্যানেলটা দেখা যাচ্ছে।
আমাদের চ্যানেলের নাম কি?
কিচ্ছু ফাহিমা বস্ত্র বিতান আমাদের চ্যানেলের নাম। এই যে দেখেন হাতাটা, হাতাটা এই যে দেখেন হাতাটা এত সুন্দর একটা হাতা হচ্ছে। এই যে দেখেন হাতাটা আপুরা কাছের থেকে একটু দেখাচ্ছি আমি, হাতাটা কাছ থেকে দেখেন এত সুন্দর একটা হাতা হচ্ছে, মানে কি বলবো, এই ড্রেসটা পরলে হাতাটা দিয়ে আপনাদের মনটা ভরে যাবে। একটা ভাইরাল ড্রেস নিয়ে আসছি, এই ড্রেসগুলো কিন্তু আমার ভিডিও দেওয়া লাগে না, তাও আমি ভিডিও দিয়ে দিচ্ছি, কারণ এগুলি আমি আনার সাথে সাথে কিন্তু চলে যায়। এগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে নাই, এবার আমি নতুন করে ভিডিও দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু আপুরা এই ভিডিওগুলো পাবেন না, এখন পাবেন নতুন করে, কারণ এখন আমি অনেক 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 মাল আনছি আপনাদের জন্য।
প্রচুর ঠান্ডা লাগছে।
কারণ অল্প অল্প যখন আনি আমি দশজন বারো জনের দেওয়ার পরে আর কি থাকে না, সবাই বলে আপু আনেন শেষ হয়ে যায়। না, এবার আর শেষ করব না, এবার সব আপুদের যাতে দিতে পারি সেই চিন্তা করে আমি মাল উঠাবো বা উঠাইছি। এটা হলো স্যালোয়ারটা, এভাবে স্ক্রিনশটটা দেন, এই যে দারুণ, এভাবে স্ক্রিনশট দেন। আমি স্ক্রিনশট দেওয়ার সময় দিচ্ছি আপনাদের, এত সুন্দর। প্রাইসটা হলো পাইকারি যদি নেন সাতশো পঞ্চাশ, অলরেডি খুচরা নিতে হলে একশো টাকা বেশি লাগবে, আমি তাও বলে দিচ্ছি, কিন্তু এক পিস নিতে হলে শোরুমে আসতে হবে। এক পিস নিতে হলে আমাদের শোরুমের ঠিকানা হলো রায়ের বাজার টালি অফিস রোড, সিকদার রেল স্টেশন ছয় পাঁচ নম্বর রোডে এসে আমাদেরকে কল দিবেন, তাহলে আমাদের লোক আপনাদের রিসিভ করবে, কোনো সমস্যা নেই। একদম সোজা একটা ঠিকানা। এই যে দেখেন এই একটা কালার,
সোজা ঠিকানা।
এত হুম একদম কি বলবো, ড্রেসগুলো দেখলে মাথাটা নষ্ট হয়ে যায়, বিশেষ করে হাতাটা, হাতাটা দেখলে আরো বেশি।
আবার
স্লিপের কাপড়টা এত সুন্দর, কি বলবো, কিছু আর বলার নেই, কিচ্ছু বলার নেই। আপু ভাইরা মিস করবেন না, আমি বারবার বলছি আপু ভাইয়েরা মিস করবেন না, এই ড্রেসগুলো এই প্রাইসে কিন্তু পাবেন না। এখন নিয়ে নেন, যারা সেল দিবেন সেলের জন্য নিয়ে নেন, আর যারা পরার জন্য নেবেন তারাও নিয়ে নেন। এক হাজার এগারোশো টাকার ড্রেস, এক হাজার এগারোশো টাকার ড্রেসগুলা এখন পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারিতে। ছয় পিস নিলেই কিন্তু সাতশো পঞ্চাশ, এক পিস দুই পিস নিলেই কিন্তু একশো টাকা বেড়ে যাবে। এভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন, এভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন।
Last colour, last colour, last colour কি সবসময় গোলাপি পরে? আমি তো দেখতেছি তাই পিঙ্ক কালারটাই পরে। কিছু কিছু কম দামি ড্রেসগুলা বানায় যারা টেইলারে এত সুন্দর করে, মনে হয় কি অনেক দামি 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 ড্রেস হয়ে যায়, বোঝাই যায় না কম দামি। এই ড্রেসগুলো কিন্তু হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো টাকাও সেল দিয়েছি আমি। আজকে আমি কম রেটে আনছি, আমি কম রেটে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আপনারা কিন্তু মিস করবেন না, এগুলা কিন্তু নিয়ে নেবেন। এগুলো কিন্তু মিস করলে আপনাদের সম্পূর্ণ মিস হয়ে যাবে, আমি বলে দিলাম। প্যান্টের পিস, ওড়নাটা এত সুন্দর, আড়াই গজের একটা ওড়না, পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, আড়াই হাত পানা, মানে পুরো শরীর ঢেকে যাবে এই ওড়নাগুলানে। এত সুন্দর ওড়নাটা, মানে কি বলবো, বলার মতো আর কোনো ভাষাই থাকে না। এই ড্রেসগুলো আপুরা মিস করবেন না, ঠিক আছে? আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম।